আপু ভাইদের জন্য চুল স্ট্রেট করার ক্রিম, এগুলো ভাই স্ট্রেট ক্রিম।
আচ্ছা, এ পর্যন্ত স্ট্রেট ক্রিম, আর বাকিগুলো কি?
এগুলো হচ্ছে চুল সুরক্ষিত রাখার জন্য কিছু হিট চুলের serum and conditioner.
hair serum, এর মধ্যে সবচেয়ে ভাইরাল কিন্তু কারসেল। কারসেলের আবার কি আছে?
কারসেলের সিরাম চলে আসছে ভাই। এবার হচ্ছে আপনার hair পাম্প, যেটা একটাতে আপনার সব হয়ে যাবে।
সিরাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আবার নিয়ে আসলাম বরাবরের মতো আপু ভাইদের জন্য চুল স্ট্রেট করার ক্রিম।
ওকে, তো রিবন্ডিং ক্রিম বা স্ট্রেট ক্রিম যে যে নামে বলেন না কেন, যেগুলো পপুলার সেগুলো নিয়ে আমরা আজকে ডিসকাস করব।
হ্যাঁ হ্যাঁ, সবাই চিনেন, খুবই ভালো, খুবই ভাইরাল। জি জি জি,
এখানে আছে মিল্ক প্রোটিন, সবচেয়ে ভাইরাল মনে হয় এটা নাকি?
সবচেয়ে viral milk protein hair pump.
এবং একটু একটু
Milk ছোটোটা আছে, বড়টা এটা পার্লারের জন্য এক্সক্লুসিভ বেশি, আর যারা 4-5 জন বেস্ট,
মানে যারা পার্লারে তাদের জন্য আর কি। ওকে, বা নর্মালি বাসাও ইউজ করতে পারবেন, যাদের বাজেট একটু বেশি তারা এগুলো নিতে পারেন।
বাসায় নিয়ে 3-4 জন মিলে ইউজ করতে পারবেন।
ওকে, তারপর আরো বিভিন্ন ব্র্যান্ডের আছে।
তারপর আছে hair পাম্প, মিল্কের ছোট আছে, ক্যাম্বো আছে, লরিয়াল আছে, সবচেয়ে ভাইরাল কারসেল, কারসেলের hair মাস্ক প্লাস সিরাম, এগুলো ভাই স্ট্রেট ক্রিম।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। আচ্ছা, এ পর্যন্ত স্ট্রেট ক্রিম নাকি? আচ্ছা, এ পর্যন্ত স্ট্রেট ক্রিম, আর বাকিগুলো কি?
এগুলো হচ্ছে চুল সুরক্ষিত রাখার জন্য কিছু হিট চুলের serum and conditioner,
hair serum, hair serum বা hair স্পা বা hair মাস্ক, এগুলোই নাকি?
hair mask. জি ভাই,
আচ্ছা, কারসেল, এর মধ্যে সবচেয়ে ভাইরাল কিন্তু কারসেল। কারসেলের আবার কি আছে?
কারসেলের সিরাম চলে আসছে ভাই এবার।
সিরামও চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, কারসেলের সিরাম চলে আসছে,
আচ্ছা, কারসেলের কিন্তু hair স্পা বা hair মাস্ক ছিল, এখন কিন্তু সিরামটাও কিন্তু নতুন কিন্তু চলে আসছে।
এখন সিরাম চলে আসছে, ডাইরেক্ট কারসেলের সিরাম চলে আসছে, খুবই ভালো, খুবই পপুলার।
এছাড়াও আরো কিছু সিরাম আছে এখানে। ওকে, তাহলে আমরা সিঙ্গেল প্রাইসগুলো বলি নাকি? সিঙ্গেল প্রাইসে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
হ্যাঁ, সিঙ্গেল প্রাইসগুলো যাওয়া অ্যাড্রেসটা বল। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাই Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, 49 নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন।
ওকে, তো ঠিক আছে, ভাইরাল কোনটা এটা দিয়ে আমরা শুরু করি আগে।
সবচেয়ে best and quality product milk protein, যেটা সবাই এক নামে চিনে, সবচেয়ে হাই কোয়ালিটি প্রোডাক্ট, চুল স্টারের জন্য অনেক ভালো, লং টাইম লং লাস্টিং করার জন্য।
okay, হুম হুম,
মিল্ক প্রোটিন 3 পিসের এটা, ঠিক আছে, এটা 3 পিসের থাকে।
ওকে,
আপনারা যারা নিতে চান পার্লারে আপুরও অনেকে ভিডিও দেখে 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 আমাদের কাছ থেকে নেয়, তারাও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
পার্লারে যাবতীয় সব আইটেম আছে আমাদের কাছে, নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম, ওকে
ABCD, ABC তিনটা হয়, ঠিক আছে। ফার্স্টে এ, তারপরে বি, তারপরে সি ইউজ করেন, তো সবাই জানেন যেটা 900 ml করে 2700 ml, জি 3 কেজি কাছায় পুরা, ঠিক আছে।
ওকে, 900 ml করে কিন্তু এক একটা 900 ml করে প্রায় 2700 ml। ওকে,
খুবই ভালো, খুবই কোয়ালিটি প্রোডাক্ট। এটা হচ্ছে আমাদের স্ট্রেট ক্রিম মিল্কের সবচেয়ে বেস্ট, ঠিক আছে। এটার প্রাইস দিচ্ছি আমরা ভাই একদম ধামাকা অফারে অনলি 3700 টাকা, 3700 টাকা।
3700 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, আগে ছিল 4000 টাকা ছিল, তো এখন হ্যাঁ ডিসকাউন্ট প্রাইজে 3700 টাকা রাখবো, 3700 টাকায় পেয়ে যাবেন এই প্রোডাক্টটা অনলি।
আগে কত ছিল? 4000 টাকা বা 3900 এরকম ছিল। 3700 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন এটা। ওকে
তারপরে পাবেন হচ্ছে আপনার hair পাম্প, যেটা একটাতে আপনার সব হয়ে যাবে, একটাতেই চুল স্ট্রেট হয়ে যাবে।
ওকে, hair পাম্প।
hair পাম্প সবচেয়ে best quality product.
Okay,
Hair pump 1 litre,
এটা হলো 1 লিটারের না?
হ্যাঁ 1 লিটারে 900 ml করে তিনটা ছিল, এটা তিনটা, এটা একটার ভিতরে সব অল ইন ওয়ান।
এর আগে কিন্তু 900 ml করে তিনটা ছিল, আর এটা কিন্তু একটার ভিতরে। ওকে, এটার ভিতরে তো আর ABC এগুলো নেই, একটা দিয়ে কাজ হবে নাকি?
না না, এটার ভিতরে ABC না, এটা একটাই আপনার সব মেডিসিন দেওয়া, একটা দিয়ে চুল স্ট্রেট হয়ে যাবে।
আচ্ছা, এই যে হেয়ার স্ট্রেট ক্রিমগুলো কতদিন লং লাস্টিং করবে?
এটা 1 বছর বন্ধ থাকে, 1 থেকে 1.5 বছর পর্যন্ত স্ট্রেট থাকে।
এক বছর পর্যন্ত থাকবে?
জি ভাই, 1 থেকে 1.5 বছর অনায়াসে থাকে এগুলো,
ওকে, অনেকে কিন্তু নিয়মগুলো মেনটেন করে না, নিয়ম জানে না, এই কারণে কিন্তু লং লাস্টিং করে না কিন্তু।
তার জন্য স্ট্রেটটা করতে পারে না। তো অবশ্যই যখন আপনি ইউজ করবেন একটু নিয়ম কারণ আমাদের কাছে জেনে নেবেন, না হলে আপনি ইউটিউবে বা গুগলে সার্চ দিলে সব দেখতে পারবেন, একদম নিয়ম কানুন।
ওকে, এরকম অনেক টিউটোরিয়াল আছে, ওইগুলো দেখে তারপরে ইউজ করবেন।
এটার প্রাইস দিচ্ছি ভাই অনলি 1850 টাকা, 1850 টাকা hair পাম্প।
1850 টাকা 1 লিটারে। এটা কোন দেশে? সবই তো চাইনিজ মনে হয়।
এটা চাইনিজ প্রোডাক্ট। জি ভাই চাইনিজ, ইন্ডিয়ান আছে ক্যাম্বোটা।
আচ্ছা আচ্ছা, তারপর আমরা দেখি পিক্সেল, যাদের বাজেট একটু কম,
তারপরে আমরা চলে যাই পিকজেল। বাজেট লো বাজেট, কম বাজেট, স্টুডেন্ট বাজেট, তাদের জন্য পিকজেল বড়টা। এটার ভিতরে দুইটা সাইজ হয় ভাই, হ্যাঁ, একটা ছোট একটা বড়।
একটা ছোট একটা বড়।
এটা মেয়েদের জন্য পারফেক্ট, এটা ছেলেদের জন্য পারফেক্ট, ছেলেদের মাথার জন্য।
আচ্ছা, তো ঠিক আছে,
যাই যেটা নিতে চান নিতে পারবেন। বড়টার প্রাইস হচ্ছে 850, আর ছোটটার প্রাইস হচ্ছে ভাই 550, ঠিক আছে?
850, 550।
তো ইউজ করার নিয়ম আমরা আমাদের কাছে যোগাযোগ করেন, আমরা বলে দেবো না কীভাবে ইউজ করবেন, ঠিক আছে?
ওকে ওকে, একটু ভিতরটা আমরা একটু দেখাই।
হ্যাঁ অবশ্যই। এটার ভিতরে থাকবে আপনার হচ্ছে
এটার আইটেম হলো তিনটা।
তিনটা, দুইটা কন্ডিশন, একটা ক্রিম, আর এটার আইটেম থাকবে দুইটা,
আচ্ছা, এটার থাকবে হলো দুইটা নাকি?
এটার আইটেম থাকবে দুইটা, এটা থাকবে একটা কন্ডিশন, ছেলেদের জন্য অল্প, তাদের জন্য দুইটা।
ওকে, যাদের পরিমাণ দরকার খুবই কম তারা। ওকে,
যাই যেটা নিতে চান নিতে পারেন, 550 আর হচ্ছে 850, যার যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন।
850।
হ্যাঁ, তারপরে চলে যাই আমরা আরেকটা আছে মিল্কের ছোটোটা, যারা কম বাজেটের মধ্যে চান, মিল্কের বড়টা তো সবার বাজেট থাকে না, তার জন্য এটা হচ্ছে মিল্কের 1 লিটারটা, যেটা একটাই আপনার সব কাজ করবে, ক্যারাটিন স্মুথ স্ট্রেট, একটা দিয়েই সব করতে পারবেন, ঠিক আছে?
ওকে, হুম হুম, আচ্ছা, 1 লিটার। হুম হুম, ওকে,
এটার প্রাইস দিচ্ছে অনলি আপনার 2050 টাকা, 2050, ঠিক আছে?
2050 টাকা। ওকে,
তারপরে হচ্ছে ক্যাম্বো, সবচেয়ে ভাইরাল, এটা হচ্ছে Indian product Canvo, ঠিক আছে?
Canvo. ওকে, Indian product না?
ক্যাম্বো হেয়ার স্ট্রেটনার, খুবই ভালো, খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
আচ্ছা, এটা মনে হয় 400 ml করে মেবি। হ্যাঁ, 500 গ্রাম।
400 ml না, 500 ml করে, 500 ml করে দুইটা, 1000 ml দুইটা, 400 ml হচ্ছে লরিয়া।
হ্যাঁ, 500 গ্রাম করে, এই যে এখানে দেওয়া আছে 500 গ্রাম করে দুইটা 1000। আচ্ছা, কোনটা কখন ইউজ করবে? এই যে 1 দেওয়া আছে, এটাও তো 1 দেওয়া আছে।
এটা আগে, তারপরে এই যেটা, ও সরি, না দুইটা একই,
এটা হলো ক্রিম, হেয়ার স্ট্রেট ক্রিম একই না পার্থক্য আছে?
না এই যে হ্যাঁ,
আচ্ছা, আমাদের মিস্টেক হয়েছে। হ্যাঁ, এটা দেখেন hair straightening cream, hair straightening cream, আর এটা হলো neutralising cream,
দুইটা সেট আছে তো দোনোটা একই। ওয়ান আর হচ্ছে hair neutral ক্রিম, আগে ইউজ করবেন হেয়ার স্ট্রেট ক্রিম, তারপর হচ্ছে আপনার লোশন, এটা, ঠিক আছে?
এটা ইউজ করবে। আচ্ছা, ক্যানভো দিয়ে সার্চ দিলেই কিন্তু অনেক টিউটোরিয়াল পাবেন ইউটিউবে কিভাবে ইউজ করতে হয়।
সব পেয়ে যাবেন ক্যাম্বো স্ট্রেট, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো আপনার ইউটিউবে পেয়ে যাবেন। আর তারপর না বুঝলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, জেনে নেবেন।
এটার প্রাইস দিচ্ছে অনলি 2250 টাকা করে, 2250 টাকা ক্যাম্বো, 2250।
2250 টাকা এই সেটটা, 2250। ওকে, এই দুইটার দাম কিন্তু 2250, আবার চারটা না কিন্তু, হ্যাঁ, দুইটার দাম।
তারপর আমরা চলে যাই লরিয়ালে, হ্যাঁ দুইটার দাম 2250।
ওকে, তারপর আমরা দেখি লরিয়াল,
তারপরে চলে যাই আমরা লরিয়ালের ভিতরে, এটা হচ্ছে আমাদের লরিয়াল 400 ml করে, ঠিক আছে?
এটা 400, এটা কিন্তু 500 করেছিল, এটা হলো 400 করে।
500 ml, এটা 400 ml করে, ঠিক আছে?
এটার ভিতরে কিন্তু কোনটা আগে ইউজ করতে হবে?
এটা হচ্ছে আপনার এই যে hair ক্রিম, তারপর হচ্ছে লোশন, এটা আগে ইউজ করেন, তারপরে এটা, জি আগে হচ্ছে ক্রিম, তারপর হচ্ছে আপনার লোশন।
নর্মাল hair, এটা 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 আগে। ওকে,
এটা হচ্ছে স্টেট, সবচেয়ে ভালো লরিয়াল, এখন বর্তমানে অনলাইনে হিট কাঁপাচ্ছে।
হুম হুম, ওকে, 1650 টাকা।
এটার প্রাইস হচ্ছে অনলি 1650 টাকা, 1650।
ওকে,
তারপরে আমরা চলে যাই স্টেটের পর্ব শেষ, এগুলো হচ্ছে আমাদের সব স্ট্রেট করার পর্ব, ঠিক আছে?
হুম হুম,
এবার আমরা চলে যাব চুলের সুরক্ষিত রাখার জন্য, ঠিক আছে?
ওকে, মানে স্ট্রেট করার পর মাথা তো 3 দিন ভিজানো যাবে না নাকি?
তারপরে আমরা যেটা চুলটাকে ভালো রাখার জন্য, হ্যাঁ 3 দিন ভিজানো যাবে, যে স্পা ইউজ করতে হয়।
4 দিনের পর থেকে কিন্তু এই hair কেয়ারগুলো কিন্তু অবশ্যই ইউজ করতে হবে, হ্যাঁ, না হলে কিন্তু ফেটে যায়, ভেঙে যায়, রুক্ষতা দেখা দেয়, অনেক প্রবলেম দেখা দেয়।
তারপরে ভাই আরেকটা প্রোডাক্ট আছে মিল্কের, সবচেয়ে ভাইরাল, যারা আপনার নর্মালি চুলটাকে স্ট্রেট করতে চান কোনো ক্রিম ছাড়া, হ্যাঁ স্ট্রেট ক্রিম, মিল্কের স্ট্রেট ক্রিম, মিল্কের স্ট্রেট ক্রিম এটা, ঠিক আছে।
ও, এটা কি স্ট্রেট ক্রিম? আচ্ছা, আমাদের মিস্টেক হয়েছে, এই দুইটা স্ট্রেট ক্রিম।
এটা আপনার নর্মালি শ্যাম্পুর মতো ব্যবহার করা হয়, ঠিক আছে, খুবই ভালো, খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা নর্মালি চুলটা স্ট্রেট করে, ঠিক আছে।
হুম হুম
রেগুলার ইউজ করলে আপনার মোটামুটি চুলটা সোজা হয়ে থাকে। যাদের চুলটা আপনার কোকড়ানো নুডলসের মতো সোজা করছেন তাদের জন্য এটা বেস্ট।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছে অনলি আপনার 650 টাকা করে, 650।
ওকে, এগুলো তো অরিজিনাল তো নাকি?
হ্যাঁ 100% ভাই অরিজিনাল, এগুলো সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, অনলাইনে হিট প্রোডাক্ট।
ওকে, দুইটার প্রাইস কত?
এগুলো একটাই ভাই, একটা করে, মানে না দুইটা নিয়েছি, জি, অনলি 650 টাকা করে, জি।
ও, একটাই সিঙ্গেল এটা না? আচ্ছা, 650 টাকা। ওকে, এটা কি স্ট্রেট করবে না?
স্ট্রেট করবেন, নর্মালি শ্যাম্পুর মতো ইউজ করবেন, ইউজ করলে আপনার চুলটা সোজা হয়ে যাবে অটোমেটিক আস্তে আস্তে রেগুলার।
ওকে, তারপর আমরা দেখি।
তারপরে চলে যায় চুল সুরক্ষিত রাখার জন্য hair মাস্ক। hair মাস্ক অনেক ব্র্যান্ডেরই আছে, সবচেয়ে ভালো যেটা চুলের সাথে ম্যাচ করে এখন অনলাইনে ভাইরাল যেটা, ওটাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ, বর্তমানে ভাইরাল যেটা আর কি, এটার ভিতরে তো অরিজিনাল ডুপ্লিকেটও হয়।
হ্যাঁ এটা ভিতরে অরিজিনাল ডুপ্লিকেট হয়, আমাদের কাছে ডুপ্লিকেটটা আছে এক পিস স্যাম্পল, তো আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখেন, এটা হচ্ছে ডুপ্লিকেট, এটা হচ্ছে অরিজিনাল, ঠিক আছে।
আচ্ছা দেখেন,
এই যে দেখেন দুইটার কালারের ডিফারেন্স, উপরে কভারের ডিফারেন্স, সব দিক দিয়ে Difference, light ডিপস, ঠিক আছে।
কালারও একটু পার্থক্য আছে, কাভারও কিন্তু পার্থক্য আছে। হ্যাঁ, light deep.
তো অবশ্যই অরিজিনালটা দেখে নেবেন এটা।
ওকে, এই যে দেখেন ইয়েলো কালারটা দিকে আমরা একটু দেখাই, দেখেন লাইট ডিপ কালার, হ্যাঁ এটা একটু গাঢ় কালার, হ্যাঁ একটু হালকা ইয়েলো, হ্যাঁ তারপর উপরের লেখার মধ্যে একটু পার্থক্য আছে মনে না?
হ্যাঁ এই যে দেখেন, এটা একদম গাঢ় আর এটা একদম ডিপ কালারের ভিতরে, খুবই ভালো। উপরে লেখার ভিতরে পার্থক্য আছে, মুখারও পার্থক্য আছে। এটা মুখার কালার হচ্ছে হালকা, এটা একদম গাঢ়, খুবই ভালো, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, দেখে নেবেন, হ্যাঁ ডুপ্লিকেটটা দেখে নেবেন যেখান থেকে নেন না কেন।
ডুপ্লিকেটটা যে কোনো জায়গায় 700, 800, 600, 500 সেল করতেছে, আর আমাদের অরিজিনালটা সেম একদম পিওর 1250 টাকা।
ওকে,
যে কোনো পেজ থেকে নেবেন 1250 টাকা পেয়ে যাবেন অরিজিনালটা, জি একদম পিওর অরিজিনালটা, 500 ml, 500 ml।
1250 টাকা। ওকে, কত লিটার এটা, মানে কত ml? 500 ml এর। আচ্ছা, সিরাম, কার্সেল সিরাম কিন্তু চলে আসছে 50 ml এর।
তারপরে এটা আছে সিরাম, জি নর্মালি সিরামটা কার্সেলের hair সিরাম, সেম প্রাইসই 1250। এটা নর্মালি যদি এটা রেগুলার ইউজ করেন চুল আপনার অটোমেটিক স্ট্রেট হয়ে যায়, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে, এগুলো আপনারা রেগুলার ইউজ করবেন নাকি hair মাস্ক এগুলো?
এটা অনেক ভালো একটা প্রোডাক্ট চুল স্ট্রেটের জন্য। হ্যাঁ এটা রেগুলার ইউজ করলে চুলটা অনেক ভালো থাকে, সুরক্ষিত।
আচ্ছা, মানে স্ট্রেট যারা করেন বা স্ট্রেট যারা করেনও না, নর্মালি ইউজ করতে পারেন।
তারা এগুলো ইউজ করবেন, তারাও এগুলো ইউজ করতে পারবেন। তারপরে আছে সিরাম, এটা আছে আমাদের বাংলাদেশি 500 টাকা, এটা হচ্ছে ইন্ডিয়ান 650 টাকা, আর এটা হচ্ছে ক্যাম্বো, ক্যাম্বো হচ্ছে 850, 850, 550, 650।
ওকে, স্টেক, ওকে 850।
যাই যেটা নিতে চান নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে ওকে, দ্রুত নক করবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত রাখতে যাচ্ছি। এছাড়াও কিন্তু আরও hair মাস্ক আছে অন্য ব্র্যান্ডের, হ্যাঁ hair ব্র্যান্ডের কিন্তু অনেক আছে এখানে, হ্যাঁ লরিয়াল আছে, চাওবা আছে,
অভাব নেই ভাই hair মাস্কের, যত চাবেন সবাই দিতে পারবেন, যত আছে সবাই দিতে পারবো। লরিয়াল আছে, চাওবা আছে, মিল্কের আছে, যার যেটা চান ওটাই দিতে পারবো আমরা, কিন্তু সবচেয়ে ভালো যেটা অনলাইনে চলতেছে এটাই দিয়ে দিলাম আপনাদের।
এটা নিয়ে আমরা ডিসকাস করলাম। তো ঠিক আছে ভিউয়ার্স, এখানে যার যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন।
তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।